সালাম আলাইকুম। সাকিব আল হাসান কিন্তু আবারও প্লেয়ার অফ the match হয়েছে আইএল টি টোয়েন্টিতে। এমআই এমিরেটস এবং আবুধাবি কিং রাইডার্সের যে মধ্যে খেলাটা যে হইল, সেই খেলা দেখে কিন্তু সাকিব আল হাসান আবারও প্লেয়ার অফ the match হইল। এইটা অবশ্যই তার ফ্যানদের মনে একটা ভালো বাসার যে আকাঙ্ক্ষা, যেই তার যে পারফরমেন্স দেখার যে উচ্চ আকাঙ্ক্ষা সাকিবিয়ানদের মধ্যে, সেটা কিন্তু আমরা আবারও দেখতে পেলাম সাকিবের মাধ্যমে। তো সাকিব আল হাসান প্রথমে এমআই এমিরেটস ব্যাটিং করে সাকিব আল হাসান প্রথম ওপেনিং ওভারটাই কিন্তু পাওয়ার প্লে সাকিব আল হাসান করছে। আমরা সাকিব আল হাসানকে কিন্তু খুব বেশি পাওয়ার প্লেতে বোলিং করতে দেখি না। জাতীয় দলে খেলার সময় আমরা দেখেছি সাকিব আল হাসান কিন্তু খুব বেশি পাওয়ার প্লেতে বল করেন না। তো ক্যাপ্টেন পলার্ড তার উপর আস্থা রেখেছেন, এই জন্য পাওয়ার প্লেতে প্রথম ওপেনিং ফার্স্ট ওভারটাই সাকিব আল হাসানকে দিয়েছেন। কিন্তু সেই ওভারে মাত্র 2 রান দিয়েছেন নবাব সাকিব আল হাসান। ক্যাপ্টেন পলার্ডের আস্থার প্রতিদান দিয়েই ম্যাচটা শুরু হয়। দেন তার দলীয় 3 ওভারে এবং সাকিবের দ্বিতীয় ওভারে এসে 8 রান দেন নবাব সাকিব আল হাসান, মোটে 10 রান। ওভারঅল 4 ওভারে ইন টোটাল 20 রান দেয় সাকিব আল হাসান। কোনো উইকেট কনসিড করতে পারে নাই, কিন্তু ইকোনমিক বোলিং করেছেন, মাত্র 5 ইকোনমিতে বোলিং করছে। এবং ব্যাটিংয়ে যখন সাকিব আল হাসান ব্যাটিংয়ে আসে তখন 2টা উইকেট পড়ে যায়। সাকিব আল হাসানকে আনাই হয়েছিল ধরে খেলার জন্য, কিন্তু সাকিব আল হাসান যেটা করলেন সেটা একদম অবিশ্বাস্য, অকল্পনীয়। যেটা সাকিবিয়ানরা চেয়েছে, যেটা আমরা সবাই চেয়েছি, ব্যাটিংয়ে কামব্যাক করা, ব্যাটিংয়ে কামব্যাক করা, সেই সাকিব কিন্তু ব্যাটিংয়ে কামব্যাক করলো। সাকিব যখন ব্যাটিংয়ে আসে তখন তাদের দলীয় রান ছিল 36 রান 2 উইকেট। সাকিব এসেই কিন্তু মারমুখী আচরণ শুরু করেছেন এবং ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে লিভিংস্টোনকে বেধড়ক পিটিয়ে। লিভিংস্টোনকে 2টা ফোর এবং একটা সিক্স মেরেছেন একই ওভারে। ওই ওভারে 17 রান এসেছে মোটে। এমআই এমিরেটসের খেলা ওই ওভারেই ঘুরিয়ে গেছেন। ওই ওভারটাই এই ম্যাচের টার্নিং পয়েন্ট। সাকিব আল হাসানের বোলিং এবং এই ওভার, এই দুটাই এই ম্যাচের টার্নিং পয়েন্ট। সাকিব আল হাসান এই জন্য কিন্তু প্লেয়ার অফ the match হয়েছে।
সাকিব আল হাসান যেই পারফরমেন্স, যেই ধরনের দল খেলেন এবং সাকিব আল হাসান যেভাবে খেলতে চান বড় মঞ্চে, সাকিব আল হাসান বরাবরই নিজেকে প্রমাণ করেছেন। এই একটা উদাহরণ আবারও প্রমাণ করলেন নবাব সাকিব আল হাসান যে আমি বড় মঞ্চের প্লেয়ার, আমাকে বড় মঞ্চে খেলতে দাও। শেষ পর্যন্ত হয়তো ম্যাচটা জিতে আসতে পারে নাই, কিন্তু দলের জয় নিশ্চিত করেই তিনি আউট হয়েছেন। খুবই ভালো লাগতেছে যে সাকিব আল হাসান রানে ফিরেছেন। সে ভালো 24 বলে 38 রান করেছেন, তো 150-র উপরে স্ট্রাইক রেট। খুবই ভালো লাগতেছে যে সাকিব আল হাসান এরকম একটা নক খেলে আমাদেরকে উজ্জীবিত করলেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।